আমরা মেয়েরা সংসার জীবনে অনেক হিসাব করেই চলি। আর এত হিসাব করি কেন? হিসাব করে কি লাভ? কি করতে পেরেছি? কিছুই করতে পারিনি, কোনো কিছুই গুছাতে পারিনি। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। সংসার জীবনে তো অনেকেই অনেক হিসাব করেই চলে, আমিও হিসাব করেই চলি। তারপরে মাঝে মাঝে কিন্তু অনেক বেহিসাবি হয়ে যায়। আর বেহিসাবি হয় কীভাবে? বাজারে গেলে যদি কোনো পছন্দের জিনিস দেখি খাবার, আমি আর ঠিক থাকতে পারি না। আমাকে মানে আমার কাছে যদি টাকাই থাকে আমি তখন কিনে নিয়ে আসি, আর যখন টাকা থাকে না তখন তো কিনতে পারি না, দেখে চলে আসি। কিন্তু আজকে যে বাজারে গিয়েছি আর দেখি আমার এই যে চিংড়িগুলো অনেক পছন্দ, গলদা চিংড়ি আমার অনেক ভালো লাগে, শুধু আমার না আমার মেয়েরও ভালো লাগে। এই দেখে কিনে নিয়ে আসছি। টাকা থাক না থাক, মাস কিন্তু এখনও অনেক দেরি, তারপরও কিন্তু এই যে কিনে নিয়ে চলে আসছি। আর দেখেন মাছগুলো পরিষ্কার করতেছি, আর মাছের মাথার মধ্যে দিয়ে কেমন যেন আটা আটা কি যেন বের হচ্ছে, এই জন্য আমি মাথাটাতে সব ফেলে দিয়ে শুধু মানে খোসাও ফেলে দিছি, ফেলে দিয়ে মাথাও ফেলে দিয়ে এই যে হাফ কেজি চিংড়ি মাছ দেখেন, আপনার হাফ কেজি চিংড়ি 500 টাকা নিয়েছে, 1000 টাকা কেজি। তারপরেও দেখেন খুব বেছে কেটে কতটুকু হলো। খোসা ফেলে না দিলে কিন্তু এত কমতো না, কিন্তু ওই খোসা ফেলে দিয়েছি, শুধু মাছটুকু নিয়েছি দেখে অল্প হয়ে গেছে। আর এই রান্নাটা আমি হলো রাত্রে করতেছি। আমি সকালে মাছ রেখে কেটে ধুয়ে রেখে চলে গেছিলাম বাহিরে। আর জানেন তো আমার মেয়ের স্কুল প্রাইভেট নিয়ে আসা নিয়ে যাওয়া করতেছি, রান্না করতে সময় পাইনি দিনে। আর এই রান্নাটা আমি রাত্রেই করতেছি। এখন সারাদিন তো উনে মনেই থেকে আসলাম মা মেয়ে, রাত্রে তো খাইতে হবে তাই না? না খেয়ে তো আর কিছু করতে পারবো না। রাত্রে না খেয়ে তো রাত্রে ঘুমই ধরবে না, পেটের মধ্যে শুধু ইঁদুর খালি লাফাবে। এই জন্য এই যে রাত্রেই মানে চিংড়ি মাছগুলো একটু ভুনা করে নিচ্ছি। আমার জীবনে আমি দেখেছি যে যারা বেশি হিসাব করে চলে তারা জীবনে দেখি কিছুই করতে পারে না, শুধু জানে কি কষ্ট দেয়, সব কিছুতেই কষ্ট দেয়। আর যারা বেহিসাবে একটু চলে, হিসাবের মধ্যেও একটু বেহিসাবি, তারা জীবনে অনেক কিছুই করতে পারে। কিন্তু বেশি হিসাবি মানে যারা, তাদেরকে কেপটা বলে। কিন্তু কেপটা মানুষের দেখি কোনো কিছুই হয় না। তারা না পারে মানে খাইতে, না পারে মানে কোনো একটা পোশাক আদি সুন্দর পরতে। আর জানে যে তারা এত কষ্ট দেয়, কিন্তু টাকা পয়সা কিন্তু ঠিকমতো গোছাতে পারে না। আর যারা হিসাবের মধ্যেও সব কিছু করেও মানে সব কিছু টিকিয়ে রাখে, এদিকে খাওয়া পড়াও সব কিছু ঠিক থাকে, পোশাক আদিও ঠিক থাকে, আবার তারা অনেক কিন্তু সঞ্চয় করে, অনেক টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সে করে। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার মাছ ভুনাটা হয়ে গেছে। মাছ পেস্টটা একটু লাল লাল করে ভেজে ময় মশলা দিয়ে, মাছ রান্না করতে যা যা ময় মশলা লাগে সব কিছু দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে আমি চিংড়ি মাছটা দিয়েছি। কিন্তু এখানে চিংড়ি মাছটা একটু তেলে ভেজে নিতে হতো, আমি এই সময় পাইনি, এই জন্য তেলে ভেজে নেইনি, না নিয়ে এমনি এই যে দিয়ে ময় মশলা কষিয়ে ভুনা করে নিয়েছি। আর মাছ রান্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক মানে মজা হয়েছিল। আর চিংড়ি মাছ তো মজা হবেই, তাই না? অনেক রাত হয়ে গেছে আর আমার রান্নাটাও হয়ে গেছে। মামি এখন খেয়ে নেবো। আজ এই পর্যন্ত, টাটা।